নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি অনেক অনেক শুভকামনা। তো আজ মকর সংক্রান্তি, সেই দিনে সকাল সকাল আমাদের অনেক নিয়ম থাকে, ওইগুলি করতে হয়। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে, সেই সকাল অনেক ভোরে দিতে হয়। ঘুম থেকে উঠে স্নান টান করে আমি সূর্যকে পিঠা দিয়ে দিচ্ছি। তো আমাদের একটা নিয়ম আছে বাঙালিদের, সূর্যকে পিঠা দিতে হয় সকাল সকাল স্নান টান করে। তো আমি সূর্যকে পিঠে দিয়ে দিচ্ছি, তারপর এখন তুলসী তলায় দিয়ে দিয়েছি। এখন আমি মাঝখানে দিয়ে দিব, যেখানে আমাদের আজ পৌষ সংক্রান্তি মানে লোট নেওয়া হবে, ওই মাঝখানে, উঠোনের মাঝখানে আমি সেই পাঁচটা ফটো দিয়ে দিচ্ছি। তারপর চালের গুঁড়ো দিয়ে সেই সূর্যকে পিঠে দিতে হয়। সূর্য অলরেডি উঠে গেছে। আর আমাদের একটা মাটির ঘর আছে, ওটা ভাঙা হয়নি। আর আমাদের সেই ঘরটা আমি দেখাইনি, মাটির ঘরটার মধ্যেও দিয়ে দিচ্ছি, কারণ যে যে থাকে বাড়িতে, যা যা থাকে ওইগুলির মধ্যে সূর্যকে পিঠা দিতে হয়। তো আমি স্নান টান করে সূর্যকে পিঠা টিঠা দিয়ে দিয়েছি, ওইগুলি সবগুলি হয়ে গেছে নিয়ম কানুন। তো ওটা আমাদের সব সময় করতে হয়। তো কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই তোমরা বলো। আর আজ শুভ মকর সংক্রান্তি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই। তারপর সূর্যকে পিঠে দিয়ে আমার ওইদিকে রান্নার সময় হয়ে গেছে, কারণ আজ পাঁচ তরকারি ভাত রান্না করে, সেই রান্না করে আমাদের সেই ভোগ দিতে হবে, সে পুজো দিতে হবে। তো তার জন্য আমি তাড়াতাড়ি এখন আমি ধূপ দেখিয়ে দিচ্ছি, ধূপ দেখিয়ে দেব। সকাল বাড়ির চারোদিকেই আমি ধূপ দেখিয়ে দিচ্ছি, কারণ ধূপ যদি পড়ে না বাড়িটা একটু ভালো লাগে। তো ওটা আমাদের নিয়ম, তো ওটা আমাদের করতে হয় প্রত্যেক বছর। এইভাবে আমাদের গ্রাম অঞ্চলে পৌষ সংক্রান্তিটা আমরা করে থাকি খুব জমজমাটভাবে, একদম ঘরোয়াভাবে। ওইখানে আমার পুরো সাজগোজ অন্যরকম, আমি সেরকমভাবেই থাকি। গ্রামে যেভাবে থাকতে হয় আর সেরকমভাবেই আমি থেকে সব কিছু নিয়মকানুন আমি করে নিই। তো সবাই ভালো থেকো, আজ শুভ।